কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে TVET Implementation Plan two thousand twenty five two thousand thirty বিষয়ক বিভাগীয় ডিসেমিনেশন কর্মশালা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়। চৌঠা সেপ্টেম্বর সকালে চট্টগ্রাম নগরীর খুলশী থানাস্থ নাসিরাবাদ এলাকায় চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম।
সিটি স্টেট হিসেবে পরিচিত, হংকং বলতে পারেন, সিঙ্গাপুর বলতে পারেন। এইগুলো বাদে বিশ্বের আর যত দেশ রয়েছে সমস্ত দেশগুলোর মধ্যে আমাদের বাংলাদেশ হলো সবচেয়ে বেশি জনবহুল দেশ, আয়তন কম, প্রাকৃতিক সম্পদ আমাদের তেমন নেই। আমাদের রয়েছে বিশাল জনগোষ্ঠী এবং সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় মাঝে মাঝে যেটা বলেন, বিশাল সমুদ্রের নীল জলরাশি। এই দুটো সম্পদ ছাড়া আমাদের তেমন কিছুই নেই। সুতরাং উনিশশো একাত্তর সালের লাখো জনতা রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, যেটি দুই হাজার চব্বিশ সালে আবারও হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে পরিশুদ্ধ হয়ে আমরা এই বাংলাদেশের ভিত মজবুত করেছি, সেই বাংলাদেশকে যদি বিশ্বের বুকে মাথা উঁচু করে ইজ্জত সহকারে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে আমাদের এই দুটো সম্পদের সঠিক এবং উপযুক্ত ব্যবহার ছাড়া আর কোনো পথ খোলা নেই। একদিকে সমুদ্রের নীল জলরাশিকে কেন্দ্র করে অর্থনীতির পথ সুগম করার জন্য আমাদের সমুদ্রভিত্তিক অর্থনীতি, বন্দর ভিত্তিক অবকাঠামোর উন্নয়ন এবং সমুদ্রকে কেন্দ্র করে আর যত ব্যবসা বাণিজ্য এবং অর্থনৈতিক কার্যক্রম রয়েছে সেগুলোকে জোরদার করতে হবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক পিআইডব্লিউ ফরিদা ইয়াসমিন। কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক ফরিদা ইয়াসমিন তার বক্তব্যে বলেন, এটি শুধু একটি পরিকল্পনা নয়, বরং এটি একটি জাতীয় রোডম্যাপ। কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের principal Mohammad Kamal Hossain, Chattogram Women Chamber of Commerce and Industry এর প্রাক্তন সহসভাপতি এবং চেয়ারম্যান মিসেস আইভি হাসান, বিএসআরএম এর মানব সম্পদ বিভাগের প্রধান মোহাম্মদ রবিউল হোসেন, চট্টগ্রাম জিপিএইচের প্রতিভা ও উন্নয়ন প্রধান মিস্টার অতুন গুপ্ত সহ চট্টগ্রাম বিভাগীয় বিভিন্ন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষক, শিল্পখাতের প্রতিনিধি এবং উন্নয়ন সহযোগীরা।
যে দেশ যত উন্নত সে দেশ কারিগরি শিক্ষাও তত উন্নত। আমরা দেখতে পাই বিশ্বে জার্মানি, জাপান, দক্ষিণ কোরিয়া এরা উন্নত, কারণ ওদের দেশের ষাট থেকে সত্তর পার্সেন্ট পার্সেন্ট লোকই কারিগরি শিক্ষায় শিক্ষিত। তো বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষায় বিশেষ গুরুত্ব আরোপ করেছে, তারই ধারাবাহিকতায় TVET অ্যাকশন Plan প্রণয়ন করেছে। এই অ্যাকশন Plan পাঁচ বছর মেয়াদি এবং এই অ্যাকশন Plan অংশীজনের দোরগোড়ায় পৌঁছিয়ে দেওয়ার জন্য এবং তাদেরকে নিয়ে কিভাবে বাস্তবায়ন করা যায় তার লক্ষ্যে আমরা বিশ্বাস করি আমরা কারিগরি শিক্ষা শিক্ষিত হয়ে বাংলাদেশকে একটি দক্ষ, উন্নত, সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারি।
আজকে এই যে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে, এটা অত্যন্ত যুগ উপযোগী প্রোগ্রাম। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কারিগরি শিক্ষাক্ষেত্রে যারা সম্পৃক্ত আছে তারা অনেক কিছু শিকার আছে। আমরা এই কারিগরি শিক্ষার একজন, আমি একজন ছাত্র হিসাবে আমি সবার প্রতি আহ্বান রাখবো, কারিগরি শিক্ষা মানে একটা দেশ সমৃদ্ধ হওয়া, কারিগরি শিক্ষা মানে এই একটা দেশের উন্নয়নের ধারক।
ডিমান্ড সাইডে যে ধরনের স্কিল প্রয়োজন আমরা সাপ্লাই সাইডে সেটা দিতে সরবরাহ করতে পারতেছি না। তো এই জায়গাটাতে আমরা চেষ্টা করেছি যে কিভাবে আমাদের প্ল্যানে নিয়ে আসা যায়। এই।
দিনের বাকি সময়ে গ্রুপ ওয়ার্ক ও মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়, যেখানে মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতা ও মতামত সংগ্রহ করা হয়।